মাত্র একশো ষাট মিলিতে। এগুলো প্রাইস আসছে
দেখতে পেয়েছেন আপনারা? এই দেখুন হল মার্কেট, বাইশ ক্যারেট হল মার্কেট, এটা ওয়েট খুবই অবিশ্বাস্য, নশো পঞ্চাশ মিলিতে এইচ ইউআইডি হলমার্ক সহ পাঁচ পিস, পাঁচ পিস
এটা প্রাইস আসছে আপনার মাত্র সাত হাজার টাকা এক জোড়া ব্রেসলেট পলা, এক পিস না এক জোড়া, চারশো নব্বই মিলিগ্রামে,
ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো চল্লিশ।
হুম
খুবই ইউনিক ডিজাইন, এগুলো দেখুন খুবই ইউনিক
ঠিক আছে। এক গ্রাম সাতশো নব্বইতে এইচ পঞ্চাশ মিলি, ঠিক আছে, ষাট মিলিতে পাঁচ পিস
ইউআইডি, সাতশো
হুম
এইচ ইউআইডি হল।
দেখালাম। এবারে আপনাদের বিয়ের প্যাকেজ শুরু হচ্ছে আমাদের মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা।
আর বিয়ের কেনাকাটাতে মজুরিতে তিরিশ পার্সেন্ট ছাড়, ঠিক আছে। বিয়ের কেনাকাটায় মজুরিতে তিরিশ পার্সেন্ট ছাড়, সঙ্গে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় পাবে যারা কিনবে কুড়ি গ্রামের ওপরে বিয়ের গহনা কিনবে তারা পাবে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়, আর তিরিশ পার্সেন্ট ন্যূনতম ছাড়।
হুম
বাটারফ্লাই মোটিভের পার্ল চিক, নতুনত্ব ইউনিক ডিজাইন, একটু পার্লের ডিজাইন ইউনিক আছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম আটশোতে, এত ফুল কভারেজ দেখুন, ফুল কভারেজ, ফুল কভারেজ, ঠিক আছে, ফুল কভারেজ।
হুম
এটা আপনার প্রাইস আসছে উনিশ থেকে উনিশ, সাড়ে উনিশের মধ্যে, ঠিক আছে। আরো সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটার প্রাইস আছে পাঁচ পিস তিন লাইন, এটা এটা আপনার প্রাইস আসছে অ্যাপ্রক্স সতেরো থেকে আঠেরো, সব আমাদের এইচ ইউআইডি করা, ঠিক আছে।
হুম
আচ্ছা, এটার প্রাইস আসছে অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকা।
হুম
এই একটা দেখুন পিকক মোটিভের পাঁচ পিসের, এটা প্রাইস আসছে আপনার মাত্র আঠেরো হাজার টাকা, চার লাইন মিনাকরি কাজ দিয়ে ফুল কভারেজ। এই একটা দেখুন পাঁচ পিসের, এর আগে একটা দেখিয়েছিলাম ওই রকমই নর্মাল পার্লে গাঁথা, এটা প্রাইস আসছে আপনার ওই অ্যাপ্রক্স টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের কাছাকাছি।
হুম
এই একটা দেখুন ফুল কভারেজ মিনাকরি কাজ দিয়ে একটু বড় করে এটা চার লাইনের, এটা প্রাইস আসছে আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকা। আচ্ছা, এই একটা দেখুন খুব সুন্দর ইউনিক ডিজাইন, পাঁচ পিসের চার লাইন পার্ল দিয়ে, এটার প্রাইস আসছে আপনার সতেরো হাজার টাকা। এই একটা ইউনিক ডিজাইন দেখুন, তিন পিসের মধ্যিখানটা সানফ্লাওয়ার টাইপের খুব সুন্দর ইউনিক ডিজাইন সান টাইপের দিয়ে করে দেওয়া আছে, এটা আপনার প্রাইস আসছে অ্যাপ্রক্স চব্বিশ হাজার টাকা।
হুম
এই একটা দেখুন বাটারফ্লাই মোটিভে রয়েছে, ঠিক আছে, এটার প্রাইস আসছে আপনার সতেরো হাজার টাকা, ঠিক আছে। এরকম অনেক ইউনিক ডিজাইন আছে, আমি আরো দেখাচ্ছি আপনাদের। এ দেখুন পার্লের নেকলেস, আপনারা নেকলেসও অনেক পছন্দ করে থাকেন খুবই নেকলেস, এগুলো প্রাইস আসছে আপনার দু গ্রাম দুশো চল্লিশ, এটার ওয়েট আসছে দু গ্রাম দুশো চল্লিশ, এটার প্রাইস পড়ছে পিকক মোটিভে রয়েছে, এটার প্রাইস আছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। খুব সুন্দর ফুল কভারেজ পাঁচ পিস দিয়েই, হ্যাঁ ঝালট করে গাঁথা আছে, খুব সুন্দর নেকলেস, পার্লের নেকলেস। এই একটা দেখাচ্ছিলাম, আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের ইউনিক, এরকম অনেক ডিজাইন আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। আমি তো সবটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো চল্লিশ, ফুল কভারেজ। এটার ওয়েট, এটা প্রাইস আসছে আপনার কুড়ি থেকে কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে।
সব পাবেন। এগুলো রথযাত্রা উপলক্ষে সব কিছুতে মজুরিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম আরো ইউনিক ইউনিক ডিজাইন আছে, আপনাদেরকে আমি এখন একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাও আমি আরো একটা আপনাদের দেখাই। পাঁচ লহরি, পাঁচ লহরি মাত্র আড়াই গ্রামে, ফুল কভারেজ, পাঁচটা লাইন পারলে দেখুন, ফুল কভারেজ, ফুল কভারেজ, এটা ফুল কভারেজ, দেখুন ফুল কভারেজ। এগুলো আসছে ফুল কভারেজে আপনার, ফুল কভারেজ। এটার প্রাইস আসছে আপনার আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় পাঁচ লহরি, এ বাজারে খুবই কম পাবেন, ঠিক আছে। পুরো এগুলো সব গোল্ডের কাজ আছে, প্রত্যেক কটা গোল্ডের, এমনকি তলার এই পুঁতির এটা, এটা তলাটাও পর্যন্ত গোল্ডের, ঠিক আছে। খুবই ইউনিক ডিজাইন এগুলো দেখুন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন, খুব ইউনিক। দেখেন খুব কাজগুলো দেখুন একদম ইউনিক। এগুলো সব, এগুলো সবই আপনার গোল্ডের, একদম তলার এগুলো সবই গোল্ডের, এগুলো প্রত্যেক কটা গোল্ডের পাঁচটায়, ঠিক আছে।
হুম হুম।
এমনকি তলার এই পুঁতি এটাও পর্যন্ত আপনার গোল্ডের পাবেন আমাদের কাছে সবই, ঠিক আছে। আমাদের এগুলো খুললে দশ মিলি কম হবে, একদম পারফেক্ট ওয়েট থাকে, ঠিক আছে। সব এইচ ওয়াইডি করা, এই যে সব এইচ ওয়াইডি করা, দু গ্রাম পাঁচশো ষাট, দু গ্রাম পাঁচশো ষাট মাত্র, কারেন্ট প্রোডাক্ট।
হুম
দেখিয়ে দিই তিন পিসে আরো একটা নতুনত্ব চিক। এই চিকটা ওয়েট আছে এক গ্রাম দুশো, মাত্র এক গ্রাম দুশোতে ফুল কভারেজ, ঠিক আছে। এর টার্সেলটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, টার্সেলটা দেখুন খুবই সুন্দর, খুব ইউনিক। এর টার্সেলটা এই যে সেই ভালো বললাম নতুন টার্সেল তো সে আমরা দিয়ে দিই সবাইকেই। তো এটা প্রাইস আসছে আপনার ওই বারো হাজার টাকা মতন, বারো থেকে সাড়ে বারোর মধ্যে। এর ফিনিশিং ফুল কভারেজ।
হুম। কোনটা কি করবে?
এগুলো হচ্ছে আপনার সব ব্রেসলেট পলা।
হুম
এই ব্রেসলেট পলাগুলো দেখুন, এগুলো ওয়েট আছে পেয়ারে মাত্র এক গ্রাম সাতশো নব্বই, ফুল কভারেজ, খুব সুন্দর ভরাট কাজ, একদম তলার দিকে অবধি ভরাট কাজ আছে, পুরো ব্যাক সাইড অবধি। এক গ্রাম সাতশো নব্বইতে এইচ ইউআইডি করে, সব এইচ ইউআইডি প্রোডাক্ট আমার যা রয়েছে সব এইচ ইউআইডি। এগুলো আপ টু আপনার আছে তিন গ্রাম অবধি ওয়েটে, তিন গ্রাম অবধি ওয়েটে রয়েছে, ঠিক আছে। এই যে পাত রোমা মাত্র সাতশো নব্বই মিলি থেকে স্টার্টিং, তারও কমে আছে রাজকোটের মাত্র সাড়ে তিনশো মিলি ওজনের। এই এই নোয়াগুলোর ওজন আছে মাত্র তিনশো পঞ্চাশ মিলি, ঠিক আছে। এই মুখ খোলা যে নোয়াগুলো মাত্র তিন গ্রাম তিনশো আশি থেকে শুরু, এর থেকেও কমে আছে দু গ্রাম নশো থেকে স্টার্ট, ঠিক আছে।
হুম।
এইগুলো মাত্র সাতশো নব্বই মিলিতে এই পাত নোয়া, ঠিক আছে। দেখুন খুব সুন্দর বড় মেশিনের ছিলা, খুব সুন্দর ডিজাইনের, ইউনিক ইউনিক ডিজাইন। দেখুন এত সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আছে,
হুম।
এই দেখুন ইউনিক ইউনিক ডিজাইন সব।
আচ্ছা, একটার একটু ওয়েটার দামটা বলে দিন।
এগুলো আপনার আছে স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার ওই সাত হাজার আট হাজার থেকে শুরু, ঠিক আছে।
হুম হুম।
আর রাজকোটের হলে আপনার মাত্র চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই ব্রেসলেট পলাগুলো একদম লাইট ওয়েট, একটু ভরাট কাজের উপরে হালকা, এগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার পড়ে যাচ্ছে ওই সতেরো হাজার থেকে ষোলো হাজার থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, কটা কালার আসবে এগুলোর?
এগুলো আপনি মেরুন কালারে নিতে পারেন, রেডে নিতে পারেন বা গ্রিনেও নিতে পারেন বা ব্লুতেও নিতে পারেন, ঠিক আছে।
হুম। হুম হুম।
আচ্ছা, এবারে দেখুন এই পলাগুলো দেখুন, এবার ব্রেসলেট পলা মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় এক জোড়া ব্রেসলেট পলা, এক পিস না এক জোড়া, দুটো মিলিয়ে, ঠিক আছে।
হুম।
এই দেখুন আপনি চাইলে ব্রেসলেট পলা এক পিসও নিতে পারবেন, এত ফুল কভারেজ মাত্র ন হাজার টাকায়, সব এইচ ইউআইডি করা আমাদের, ঠিক আছে। এই দেখুন এত সুন্দর মাত্র কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকায়, ঠিক আছে। এই ডিজাইন পলাগুলো দেখুন, এগুলো প্রাইস আছে মাত্র তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, এর থেকে কমেও আছে দেখুন মাত্র তেইশ হাজার, চব্বিশ হাজারে। এত সুন্দর ডিজাইন দেখুন, ডিজাইনগুলো দেখুন জাস্ট। এই দেখুন এটা দেখুন এই পলাটা মাত্র বারো হাজার, তেরো হাজার টাকা।
হুম।
এই যে আপনাদের ভাইরাল, এখন খুব ভাইরাল ডিজাইন চলছে এটা, এই যে ভাইরাল ডিজাইনের পলা, এটা প্রাইস আছে আপনার মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় খুব সুন্দর ভরাট কাজের ডিজাইন, ঠিক আছে। এই দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব ভাইরাল ডিজাইন ভরাট কাজের উপরে, এটার প্রাইস আসছে আপনার অ্যাপ্রক্স ওই তেরো থেকে চোদ্দ হাজারের মধ্যে। এটার প্রাইস আসছে আপনার ওই ছাব্বিশ থেকে সাতাশ হাজার। এই পিকক মোটিভের যে ডিজাইনটা রয়েছে এইটার প্রাইস আসছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এই একটা শাখার ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক ডিজাইন, দু সাইড দু রকমের একটা পাত, একদিকে অন্য রকমের আছে। এইটার প্রাইস আসছে আপনার ওই পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে, পাঁচ গ্রাম তিনশো নব্বই অ্যাপ্রক্স পঞ্চান্ন হাজারের কাছেই পড়বে, শাখার দাম নেই।
হুম।
এই দেখুন এসব ভাইরাল শাখা চার গ্রাম, তার থেকেও আরো কমে দেখায় আপনাদের, মাত্র তিন গ্রামে রয়েছে, তিন গ্রাম থেকে শুরু। এই দেখুন এই শাখাটা হয়ে গেছে মাত্র দু গ্রাম দুশো চল্লিশ। এই দেখুন এত সুন্দর সুন্দর মাত্র তিন গ্রাম নশো দশ, এইচ ইউআইডি করা সব
আচ্ছা, শাখার কোয়ালিটি কিরকম দেয়?
শাখা, একদম অরিজিনাল শাখা, পরিশাখ নয় আমাদের শাখা কোনো, ঠিক আছে।
হুম।
আমাদের একদম পাকা শাঁখের শাঁখ, ঠিক আছে। কোয়ালিটির প্রোডাক্ট, কোয়ালিটির শাঁখ।
হুম।
আমাদের শাঁখে পোকা হলে ফুল এক্সচেঞ্জ করে দেবো ফ্রি অফ কস্ট, ঠিক আছে।
হুম।
যদি তিন বছরের মধ্যে কোনো পোকা আসে তো আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এই একটা ব্রেসলেট পলা, এগুলো মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, এইচ ইউআইডি করা আছে, সব এইচ ইউআইডি প্রোডাক্ট। এই পলাগুলো দেখুন, বিয়ে বাড়ি গিফটিং পারপাস, রুলি পলা, রুলি পেস্টিং পলা, রুলি পেস্টিং পলা, এগুলোর প্রাইস আছে আপনার শুরু হচ্ছে আট হাজার থেকে, আট হাজার থেকে, তারও কমে আছে ছ হাজারেও, ঠিক আছে।
হুম।
সুন্দর ফুল কভারেজ, এগুলো খুব নতুনত্ব ইউনিক ইউনিক ডিজাইন আছে, ঠিক আছে।
হুম।
এবারে সকেট চুড়ি আছে নতুনত্ব, কভার ব্যাঙ্গেলস আছে, এই যে কভার ব্যাঙ্গেলস গুলো, এগুলো খুব ইউনিক ইউনিক ডিজাইনের অনেক কভার ব্যাঙ্গেলস আছে, এগুলোর প্রাইস আসছে মাত্র ওই পঁচিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার থেকে শুরু, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এই বাউটিটা মাত্র আটচল্লিশ হাজার টাকা, সকেট বাউটি, খুব ইউনিক ডিজাইন।
ওকে।
এবারে আপনাদেরকে বলছিলাম পাঁচ পিসে এত লাইট ওয়েট, আপনারা বললে এক্ষুনি অবাক হয়ে যাবেন হয়তো, মাত্র ছশো পঞ্চাশ মিলি ওজনের, মাত্র ছশো পঞ্চাশ মিলিতে এইচ ইউআইডি হলমার্ক সহ পাঁচ পিস, পাঁচ পিস সব একই শেপের বরফি, ছোটোর থেকে বড়।
ছশো পঞ্চাশ মিনিটে পাঁচ পিস। বাহ।
এই যে এইচ ইউআইডি করা আছে, এই যে এইচ ইউআইডি করা ছ সংখ্যা বাইশ ক্যারেট, যে কোনো
আচ্ছা, আপনাদের এই মোটিভ গুলোতে যে কোনো একটাতে না সব কটাতে হলমার্ক করা?
সব কটা থাকে না, যে কোনো একটা পিসে সরকার থেকে করে, যে কোনো ওদের চয়েসে ওরা যে কোনো পিসে করতে পারে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের উপর আমরা বললে করবে না, এটা ওদের ডিপেন্ড করে, ওরা কোনটা সরকারি সংস্থা পছন্দ করবে করবে ওটা জানে।
ঠিক, ওকে,
মাত্র ছশো পঞ্চাশ মিলি ওজন, এটা মাত্র প্রাইস আসছে মাত্র সাত হাজার থেকে সাড়ে সাত হাজারের মধ্যে। এ দেখুন আরো একটা সুন্দর দেখাচ্ছি ইউনিক কালেকশন।
আচ্ছা,
এ দেখুন গ্রিন কালারের উপরে মাত্র এক গ্রামে, মাত্র এক গ্রামে, এক গ্রামে ডিজাইনটা দেখুন, মাত্র এক গ্রামে ইউনিক ডিজাইন, মাত্র এক গ্রামে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আরেকটা সুন্দর, এত সুন্দর দেখাবো পিকক ডিজাইন। আপনারা ময়ূর চেয়ে থাকেন, ময়ূর বাটারফ্লাই এখন ভাইরাল। দেখুন পিকক ডিজাইন মাত্র এক গ্রাম তিরিশ মিলিতে, দেখুন এইচ ইউআইডি করা আছে, মাত্র এক গ্রাম তিরিশ মিলিতে H UID, H UID মাত্র এক গ্রাম তিরিশ মিলিতে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো সব ইউনিক ডিজাইন। আপনাদেরকে আরো দেখিয়ে থাকি সেলি পিস গুলো। এই যে এখন এইগুলো অনেকে বিয়ে বাড়িতে গিফট পারপাস দিতেই পছন্দ করে থাকে। এটার ওয়েট আছে মাত্র সাতশো চল্লিশ মিলিগ্রাম, ঠিক আছে।
বাহ,
এরপরে আরো কমে নিয়ে আসছি, দেখুন মাত্র চারশো নব্বই মিলিগ্রামে নিয়ে আসবো এবার, মাত্র চারশো নব্বই মিলিগ্রামে। দেখুন এটা ডিজাইনটা দেখুন, মাত্র চারশো নব্বই মিলিগ্রামে, ঠিক আছে।
হুম।
এরপরে আরো সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন দিচ্ছি,
আচ্ছা, ক্রিস্টাল গুলো নিজের পছন্দ মতো কালার নিতে পারবে?
যে যার যেরকম খুশি পছন্দ মতো নিতে পারে। কেউ ব্লু যদি কেউ বলে যে যে কাস্টমাইজ করে পার্সেল অর্ডার করবে সেটাও করতে পারে, তার জন্য একটা দিন এক্সট্রা দিতে হবে এটা করার জন্য।
হুম
আচ্ছা এটা দেখুন পাঁচ পিসের, পাঁচ পিসের এই বরফি মোটিভের, বরফি বরফি কাজু বরফির মতো না, বরফি মোটিভের এই ডিজাইনটা দেখুন সেলি পিসের মাত্র সাতশো ষাট মিলিতে পাঁচ পিস, এইচ ইউআইডি হলমার্ক সহ, ঠিক আছে।
হুম
আচ্ছা আরো একটা দেখাচ্ছি এই লালের, এবারে এবারে এটা গেল মেরুন কালার, এবারে রেড কালারের উপরে দেখাচ্ছে, রেড ক্রিস্টাল সেলি পিসের ওপর।
হুম
এটার ওয়েট আছে আটশো নব্বই মিলি, ঠিক আছে, আটশো নব্বই মিলি, খুব ইউনিক ডিজাইন, দেখুন ডিজাইন গুলো, ঠিক আছে। আপনি চাইলে কাস্টমাইজও করতে পারেন ডিজাইন, আপনি চাইলে এটাকে তিন পিসও নিতে পারেন, আরো ওয়েটও কম হবে, প্রাইসও কম হবে। এগুলোর আপনার বাজেট পড়ছে অ্যাপ্রক্স ধরে রাখুন সাত হাজার থেকে স্টার্টিং, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবারে আপনি যদি ওয়েট কমান পাঁচ, যেটা চারশো নব্বই মিলি ছিল সেটা আরো কমেও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ওকে,
এই পলার লকেট গুলো দেখে রাখুন, এই পলার লকেট গুলো খুবই ইউনিক ডিজাইন, ঠিক আছে। এই পলার লকেট গুলো দেখুন, লাভ মোটিভের পলা লকেট একটা আপনাদের দেখাচ্ছি, লাভ মোটিভের পলা লকেট, এটার ওয়েট আছে মাত্র পাঁচশো পাঁচ মিলি, H U I D, H U I D, সব এইচ ইউআইডি, আমাদের পলা বলে এইচ ইউআইডি থাকবে না তা নয়, এইচ ইউআইডি করা, এটা আপনার প্রাইস আসছে অ্যাপ্রক্স সাড়ে পাঁচ থেকে ছ হাজারের মধ্যে, ঠিক আছে।
হুম
এরকম সুন্দর ইউনিক ডিজাইন আপনি চাইলে যে কোনো কালারের বলবেন আমরা সেটাই দিয়ে দেবো, ঠিক আছে। আরো সুন্দর সুন্দর এই দেখুন বাটারফ্লাই মোটিভের পলা, পলা, পলা লকেট বাটারফ্লাই মোটিভে, আপনি চাইলে যদি চান ক্রিস্টালে কালারও চেঞ্জ করতে পারেন। এগুলোর ওয়েট আসছে মাত্র সাতশো কুড়ি মিলি, তিনশো কুড়ি মিলি, সরি তিনশো কুড়ি মিলিতে, মাত্র তিনশো কুড়ি মিলিতে এত ইউনিক ডিজাইন, ঠিক আছে, এত তিনশো কুড়ি মিলির মধ্যে, ঠিক আছে। এবারে দেখুন মাছ ডিজাইন, ফিশ, ফিশ ডিজাইনের উপরেও পেয়ে যাবেন আপনারা। ফিশ ডিজাইনের উপরে দেখুন এগুলো ফিশ ডিজাইন মাত্র তিনশো চল্লিশ মিলি, মাত্র তিনশো চল্লিশ মিলিতে, ঠিক আছে, তিনশো চল্লিশ মিলিতে, ঠিক আছে।
বাহ, দারুণ লাগবে। হুম হুম।
অনেক অনেক ভর্তি ভর্তি অনেক আছে, অনেক আছে, আপনারা আসবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন। এসব ইউনিক ইউনিক ডিজাইন অনেক অনেক পাবেন, এরকম অনেক ডিজাইন আছে, এসব জিনিসে ভর্তি কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন অনেক কিছু।
আচ্ছা, হ্যাঁ,
আজকের ভিডিওতে আজকে যে দামগুলো বলছি এগুলো সব আজকের দাম অনুযায়ী।
আজকে কত?
আজকে আপনার চুরানব্বই হাজার একশো টাকা দামের হিসাবে বলছি।
আচ্ছা
আবার কালকে যদি সোনার দাম নাইনটি ফাইভ হয় কালকের দামে প্রাইস হবে।
আচ্ছা,
আবার যদি কালকে নাইনটি থ্রিতে চলে আসে গোল্ড ধরুন, তাহলে সেটা নাইনটি থ্রি থাউজেন্ডের প্রাইসের হিসাবেই হবে, ঠিক আছে।
ঠিক আছে,
আমাদের গোল্ড রেট মার্কেটের থেকে থ্রি হান্ড্রেড রুপিস কম দশ গ্রামে অলওয়েজ, ঠিক আছে।
ওকে। সে যে যে কোনো অ্যামাউন্ট পারচেস করবে।
যে কোনো যে যে কোনো অ্যামাউন্ট পারচেস করুক, সে যদি একটা দুশো মিলিগ্রাম এই কুলো পার্লের জিনিস কেনে সেটাতেও পর্যন্ত পাবে।
আচ্ছা,
দেখুন পার্লের এই কুলো জিনিসগুলো, কুলো কুলো মোটিভের দেখুন মাত্র দুশো দশ মিলি, এগুলোর প্রাইস আসছে আপনার তিন থেকে সাড়ে তিন হাজারের মধ্যে, ঠিক আছে।
ওকে। হুম। বাহ, দারুণ।
তার থেকেও আরো কম, মাত্র একশো ষাট মিলিতে, এগুলোর প্রাইস আসছে আপনার মাত্র দু হাজার থেকে পঁচিশশোর মধ্যে, ঠিক আছে।
হুম
এ দেখুন একটা বাটারফ্লাই মোটিভ দিয়ে দেখাচ্ছি, বাটারফ্লাই, এটার প্রাইস আসছে মাত্র আপনার বারো হাজার টাকার মধ্যে। লং এরকম একটা হার, খুব সুন্দর বাটারফ্লাই মোটিভে মিনাকরি কাজ দেওয়া, ঠিক আছে।
হুম
এর থেকে আরো লাইট ওয়েট একটা বাটারফ্লাই মোটিভ আপনাদের দিই, দেখুন আপনারা আটশো দশ মিলিতে কত সুন্দর কাজ, মাত্র আটশো দশ মিলিতে। এটা প্রাইস আসছে ন হাজার থেকে দশ হাজারের মধ্যে, ঠিক আছে।
হুম।
এইবারে আপনাদের দিই side pendant as a lorry টাইপের পিলের side pendant, peacock design, peacock, মাত্র আপনার ন হাজার টাকায়, মাত্র ন হাজার থেকে ন হাজার তিনশোর মধ্যে অ্যাপ্রক্স, ঠিক আছে। এটা দেখুন side pendant, peacock design, full coverage. এর থেকেও লাইট আরো আরো লাইট ওয়েট একটা ফ্লাওয়ার মোটিভে আপনাদের দেখাই। দেখুন ফ্লাওয়ার মোটিভে ছশো আশি মিলিতে, মাত্র ছশো আশি মিলিতে, এগুলো সব এইচ ইউআইডি করা আছে আমাদের, ঠিক আছে। সে আগের মতোই সেই ভালো নতুন টার্সেল দিয়ে আমাদের সব করা।
আচ্ছা।
আচ্ছা, এই কানেরগুলো তখন আপনাদের হয়তো দেখানো হয়নি। দেখুন একদম হালকা ওজনের লাইট ওয়েট ঝুমকো, ঠিক আছে। এই তলার ফুলটা দিয়ে আপনারা কাস্টমাইজ করে বাদ দেন, তাহলে এটা এক গ্রাম সাতশো চলে আসবে।
হুম।
এটা ঝুড়ি দিয়ে করা আছে বলে এটা মাত্র আড়াই গ্রামে পেয়ে যাচ্ছেন, আড়াই গ্রামে, ঠিক আছে। এই দেখুন এই সেফটি পিন মোটিভের এই কানেরটা, সেফটি পিন, এই যে সেফটি পিন মোটিভের এই কানের সেফটি পিন, ঠিক আছে। এই সেফটি পিন মোটিভের এই কানেরটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ থেকে বাইশ হাজার টাকায়। এই পার্লের কানেরটা দেখুন মাত্র আপনারা পাবেন চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে।
বা পিক, এটা আছে আপনার বাটারফ্লাই ডিজাইনের, বাটারফ্লাই ডিজাইনে এত সুন্দর ফুল কভারেজ তিন লাইনের পার্লের কানেরটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে। এই কানবালাটা দেখুন, এই ইয়াররিংসটা আপনাদের দেখানোই হয়নি, ভীষণ বড় ফুল কভারেজ মাত্র চার গ্রাম। এটা আমার ড্যামিতে ছিল, জাস্ট দেখাতেই ভুলে গেছিলাম, তাই আবার রিপিটেডলি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার প্রাইস আসছে মাত্র চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকার মধ্যে ফুল কভারেজ। এই দেখুন, এই কানেরটা দেখুন, মাত্র ষোলো থেকে সতেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ। এই একটা কানের দেখুন মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় এত সুন্দর মজবুত কভারেজ, ঠিক আছে।
হুম
এগুলো সব সুন্দর সুন্দর কানের মাত্র এক গ্রাম নশোয়, কত সুন্দর দেখুন, একটা ফ্লাওয়ার টাইপের লাভ লাভ দিয়ে সাইডে মোটিভ করে করা আছে, ঠিক আছে। দেখুন রথযাত্রা উপলক্ষে সাতাশ তারিখে রথ, সেই হিসাবে জগন্নাথের লকেট, জগন্নাথের লকেট, জগন্নাথ ঠাকুরের লকেটের দেখুন ফটোটা, এত সুন্দর, এত সুন্দর মিনাকরি করা, দেখতে পেয়েছেন আপনারা? এই দেখুন হল মার্কেট, বাইশ ক্যারেট হল মার্কেট। এটার ওয়েট খুবই অবিশ্বাস্য ওয়েট আছে, এটার ওয়েট আছে আপনার মাত্র এক গ্রাম দুশো নব্বই। এই যে এক গ্রাম দুশো নব্বই, নাইন ওয়ান সিক্স, এক গ্রাম দুশো নব্বই বাইশ ক্যারেটে, ঠিক আছে, নাইন ওয়ান সিক্স, ঠিক আছে।
হুম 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 হুম।
এগুলো ইউনিক কালেকশন, আরো এরকম ধরনের অনেক লকেট আছে। আর আপনাদের এত কিছু দেখালাম, এবারে আসবেন, আসলে আরো সুন্দর সুন্দর নতুনত্ব কালেকশন দেখাবো, ঠিক আছে। আজ এখানেই শেষ করলাম, ঠিক আছে, নমস্কার।